আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে আমাদের চ্যানেলে ইতিপূর্বে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে। আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনাদের মাঠ কার্যক্রমের সময় কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে এই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে বিস্তারিত। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ। দেখতে পাচ্ছেন এখানে প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এ অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলার পুলিশ লাইনে যে জেলার প্রার্থীর বাসিন্দা এ নিম্নবর্ণিত কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে। অর্থাৎ আপনাদের মাঠ কার্যক্রমের সময় কি কি কাগজপত্র সাথে নিতে হবে এ বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শুরুতে রয়েছে admit card for physical endurance test. Admit card for physical endurance টেস্টে ডাউনলোডকৃত এডমিট কার্ডটি দুই কপি প্রিন্ট করে সাথে নিয়ে যেতে হবে। অবশ্যই আপনারা এটি রঙিন প্রিন্ট করে রাখবেন এবং এ ফোর সাইজের কাগজে প্রিন্ট করে নেবেন। এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতার সনদ। শিক্ষাগত যোগ্যতার সনদ বা সামরিক সনদের মূল কপি নিয়ে যেতে হবে। আপনাদের শিক্ষাগত যোগ্যতার মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। যদি এখন পর্যন্ত সনদটি হাতে না পেয়ে থাকেন তাহলে সামরিক সনদ তুলে তা নিয়ে যেতে হবে। এরপর দেখতে পাচ্ছেন রয়েছে চারিত্রিক সনদ। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। এটি আপনারা খুব সহজেই আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনি যে স্কুল থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ওই স্কুল থেকে এটি সংগ্রহ করে নিতে পারবেন। এটিতে প্রধান শিক্ষকের স্বাক্ষর করা থাকতে হবে। এরপরে রয়েছে নাগরিকত্ব সনদ। যেখানে আপনি বসবাস করেন না কেন সেখান থেকে নাগরিকত্ব সনদের মূল কপিটি সংগ্রহ করে মাঠ কার্যক্রমের সময় সাথে নিয়ে যেতে হবে। অভিভাবকের সম্মতিপত্র সাথে নিতে হবে। আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, এটি আপনারা সহজেই পুলিশের ওয়েবসাইটে পেয়ে যাবেন, এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন রয়েছে জাতীয় পরিচয়পত্র। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিতে হবে। যদি ইতিপূর্বে আপনি জাতীয় পরিচয়পত্র হাতে না পেয়ে থাকেন আপনার পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র সাথে নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে ছবি। সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। এখানে ছবিগুলো আপনাদেরকে তিন কপি নিতে হবে এবং সত্যায়িত করে নিতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকা সত্যায়িত অনুলিপি মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেট মূল কপি নিতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, যারা এখানে ক্ষুদ্র নিগোষ্ঠীর আবেদন করবেন, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। এগুলো প্রয়োজন হবে যারা মুক্তিযোদ্ধা কোটা অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদন করবেন তাদের। সাধারণ প্রার্থীদের এটি প্রয়োজন নেই। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সুবর্ণ কার্ড নিতে হবে, এর মূল কপি নিতে হবে। তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং চাকরিজীবী ও প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি অথবা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবাসিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে যেতে হবে। ইতিপূর্বে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এটি প্রয়োজন হবে, সাধারণ প্রার্থীদের প্রয়োজন নেই। এছাড়া আপনারা চেয়ারম্যানের কাছ থেকে অবিবাহিত সনদটি সাথে নিয়ে যাবেন। আশা করি এই বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে একটি মূল ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওটি দেখতে পারেন, তাহলে সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সকলকে।